একদা বনি ইসরায়েলের এক সুন্দর শহরে আল্লাহ পাঠালেন এক নবী, ইলিয়াস আলাইহিসসালাম। মানুষ তখন আল্লাহকে ভুলে গিয়ে বাল নামের মিথ্যা দেবতার উপাসনা করত। ইলিয়াস আলাইহিসসালাম তাদের মাঝে দাঁড়িয়ে কোমল কণ্ঠে বললেন, হে আমার কওম, আল্লাহই একমাত্র ইলাহ। তিনিই রিজিক দেন, তিনিই রক্ষা করেন। তোমরা বালের ইবাদত বন্ধ করো। কিন্তু তারা হাসল, উপহাস করল আর বলল, আমরা আমাদের পূর্বপুরুষদের পথই অনুসরণ করব। ইলিয়াস বারবার বুঝাতে চেষ্টা করলেন, আল্লাহকে ছেড়ে অন্যের দিকে তাকানো ধ্বংস ডেকে আনে। কিন্তু তারা অহংকারী হয়ে উঠল। নবীর কথা তাদের মনে ঢুকল না। অবশেষে আল্লাহ পাঠালেন প্রথম সতর্কতা, এক কঠিন খরা। আকাশে মেঘ নেই, বৃষ্টি নেই, জমি ফেটে যাচ্ছে, নদী শুকিয়ে গেছে, মানুষের মুখে পানি নেই, ফসল নেই। কওম তখনও বলল, এটা শুধু প্রকৃতির ব্যাপার, নবীর কথা মানার দরকার নেই। যখন তাদের হৃদয় আরও কঠিন হয়ে গেল, আল্লাহ পাঠালেন দ্বিতীয় গজব, রোগবালাই ও মহামারী। মানুষ চারদিকে অসুস্থ হতে লাগল। তবুও তারা ইলিয়াস আলাইহিসসালামের ডাকে সাড়া দিল না। ইলিয়াস আলাইহিসসালাম আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, এই জাতিকে রহমত দাও, তাদের হৃদয় নরম করে দাও, হেদায়েত দাও অথবা ন্যায় বিচার করো। যখন কওম সম্পূর্ণ অবাধ্য হয়ে গেল, আল্লাহ নাজিল করলেন শেষ গজব। এক ভয়ঙ্কর বাতাস, ঝড় ও ধ্বংস তাদের শহরকে আঘাত করল। বাড়িঘর ভেঙে পড়ল, মূর্তিগুলো মাটিতে গড়াগড়ি খেল, জাতি হিসেবে তারা নাশ হয়ে গেল। শুধু ইলিয়াস আলাইহিসসালাম এবং অল্প কিছু ইমানদার মানুষকে আল্লাহ রক্ষা করলেন। ঝড় থেমে যাওয়ার পর ইলিয়াস আলাইহিসসালাম কওমকে আরেকবার বললেন, দেখো, আল্লাহর বিরোধিতা করলে শান্তি আসে না, কিন্তু যে আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ কখনো তাকে একা ছেড়ে দেন না।